আসসালামু আলাইকুম। চট্টগ্রাম আদিবাসীদের উদ্দেশ্যে বলছি, দেখেন, আমরা আপনাদেরকে অনেক ভালোবাসি, অনেক। কিন্তু আপনারা এতটা উত্তেজনা হবেন না যে আমাদের আর্মিরা আপনাদের গায়ে হাত তুলুক, ঠিক আছে? আর আপনারা কিন্তু আর্মিদের কাছে ক্ষমা চাইতে হইব, আপনারা আর্মিদের কাছে ক্ষমা চাইতে হইব। আর আপনারা যদি আর্মির গায়ে যদি হাত তুলেন, তাহলে অস্তিত্ব থাকবে না কিন্তু। যে আর্মিরা আপনাদেরকে প্রতিনিয়ত পাহারা দিয়ে থাকে, যে বিজিবি আপনারা প্রতিনিয়ত আপনাদেরকে পাহারা দিয়ে রাখে, যেই নৌবাহিনীরা আপনাদেরকে প্রতিনিয়ত পাহারা দিয়ে রাখে, আর তাদেরকে আপনারা বলছেন যে আপনাদেরকে পাহাড় আলাদা করে দিতে, তাই না? কিন্তু সেটা তো হবে না, এটা হবে না। কারণ আপনাদের বাপদাদা আমলের যে বাপেরা, যারা দুনিয়াতে নেই, দুনিয়াতে বেঁচে নেই, তারা তো কখনো এইসব কথা বলেনি যে পাহাড় আমাদেরকে আলাদা করে দিতে হবে, আমাদেরকে চট্টগ্রাম আলাদা করে দিতে হবে। এ কথা তো কখনো বলেনি তারা। তারা এখন কোথায়? তারা এখন মরে শেষ, ঠিক আছে? আপনারা তো দুই দিনের ছেলে পেলে, কিন্তু আপনারা এই কথা বলেন কেন? কী কারণে বলেন? এটা বলার আপনাদের অধিকার নাই, ঠিক আছে? আপনারা এই কথা বলতে পারেন না, বুঝতে পারলেন? আপনারা কখনো এইসব ধরনের কথা বলবেন না।
এই তো। না, না, না। তাহলে?
আমার দেখতে দেখতে বেড়া, হ্যাঁ।
হ্যাঁ।
কাটতে ধরাছে তাহলে আমাকে কাজ তুলে এক
এখন তুমি কি কইলা? কি কইলা মেয়েরে?
আমার লাইফ
কইতে দিছো না?
আমি বলছি, আপনি আমার পছন্দ।
কি কইছে? যাক, আলহামদুলিল্লাহ।
দাঁড়ান না, মেয়ে পছন্দ। আমি তো ভাই পছন্দ করি না।
হ্যাঁ, বুঝছি তো।
আমি কেমন পছন্দ করি না। কি করবা?
আমি বললাম যে না, আমার পছন্দ হয় না।
হুম।
আমার পছন্দ হয় না। আমার মানে পরিবেশটা ভালো লাগে না।
তাইলে
আর বাড়ির দাম 1 কোটি।
ধরো আরো বেশি।
আরো বেশি হইব নি?
তাইলে কি তা কো না।
কেল্লাশাহ দরবারে।
ভুল বুঝে কতদিন দূরে সরে থাকবে, কবে কাছে এসে বলো এ জ্বালা জুড়াবে। এই গানে সেই বেদনা, এই গানে সেই বেদনা মুছে দিতে চাই।
কেমন করে বলো ভুলে যাব ভালোবাসার সেই গান, তোমার প্রাণের সাথে মিশে আছে প্রেমে পাগল এই প্রাণ। তুমি ছাড়া কি নিয়ে বাঁচবো আমি, তুমি ছাড়া কি নিয়ে বাঁচবো আমি। যাও যাও বলে যাও, তুমি যাও যাও বলে যাও।
ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধু রে, ধরো বন্ধু আমার কেহ নাই।
তুমি আমার মনের মানুষ, তুমি জানের জান।
আন্ধার রাতে তুমি আমার পূর্ণিমারি চাঁদ,
তুমি আমার জানের জান।
तुम
पे मरने लगे हैं हम, इश्क करने लगे हैं हम, तुम पे मरने लगे हैं हम, इश्क करने लगे हैं हम। सोहणिया साजना तैनू होर की कवां, सोहणिया साजना तैनू होर की कवां।
मेरे दिल की लगी हो तुम, दिल में रहने लगी हो तुम, मेरे दिल की लगी हो तुम, दिल में रहने लगी हो तुम।